চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করতে। এই দেখো বনি এই যে শুয়ে পড়ে আছে, বনির বাবা কি করছে তোমাদেরকে দেখাবো সেটাই। এই দেখো পায়ে ধরে নখ কেটে দিচ্ছে, কিছুতেই কাটবে না। পায়ে হয়ে গেছে, হ্যাঁ এবার হাতে কেটে দাও।
হুম,
না না কিন্তু, না কিন্তু, না।
দু হাতে দেখো কি অবস্থা। তুমি শুধু ওর দু হাত দুটো ধরো। বল্টু হেল্প করতো, বল্টু তুই হেল্প করবি।
বাহাত্তা বাহাত্তা
এইটুকু বয়সে দেখতে পাচ্ছ? হাত দুটো দেখি।
অল্প করে কাটবো, অল্প।
আচ্ছা আচ্ছা কাটাকাটি পরে হবে, তুই হাত দুটো দেখি, হাত দুটো দেখি।
এই আর ডান হাতে
ওরে সর্বনাশ, এটা বাম হাত তাই তো? ডান হাত, ডান হাত, ডান হাত, ডান হাতটা দেখি, দে ডান হাতটা দেখা।
ডানা দে, ডানা
দেখা দেখা,
আমি শুধু দর্শকদের দেখাতে চাই, দর্শক বন্ধুদের দেখাবো। ডান হাতটা দেখি, ডান হাতটা বার কর, বার কর, এখানে ভদ্রভাবে দেখা, ভদ্রভাবে দেখা। ওরে বাবারে বাবা, এ কি, এ কি ডান হাতে এরকম বড় বড় নখ কে রাখে রে?
কাটো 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 কাটো, শিগগিরই কাটো, শিগগিরই
কে রাখে? কাটো কাটো কাটো।
কাটো।
এ আমি তোমাকে বলছি, তোমাকে বলছি আগে কেটে দাও, কেটে দাও, দুই হাতে একেবারে পরিষ্কার করে কেটে দেবা।
দে।
না
দেখো বল্টু কিভাবে হেল্প করছে, ওর বাবা একা পারছে না। বল্টু আর বল্টুর বাবা দুজনে মিলে এখন ধস্তাধস্তি করে ও দু হাতে নখ কাটা হবে।
হুম,
পরিষ্কার করে নখ কেটে দেবা সব, একদম গোড়া থেকে কেটে দেবা।
নোংরা জমবে দে।
দাও এই হাতে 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 হাত দে, হাত দে, হাত বার কর, বার কর, হাত বার কর।
এই তো, এই তো, এই তো,
বল্টু ধরে রাখ তো, ভালো করে ধরে রাখ, ভালো করে ধরে রাখ।
বাঁধ পড়ার আগে ডানা দে।
আগে বাম হাত কাটো, বাম হাত আগে কেটে দাও, বাম হাত আগে কেটে দাও। বাম হাতটা শখের জিনিস, ওইটা আগে কাটতে হবে। বনি কি করছে দেখো তিনজনে করে। আচ্ছা তুমি না পারো ছেড়ে দাও, আমার কাছে দাও, আমি কেটে দিচ্ছি, আমার কাছে দাও।
হুম,
তুমি ক্যামেরাটা একটু ধরে দাও, আমি ওদের ওদের মানে সাক্ষী রেখে আমি করতে চাই ব্যাপারটা, ব্যাপারটা আমি ওদের সাক্ষী রেখে করতে চাই। দে তোর কাটার কই বলতো, সত্য সর দেখি এবার, দেখি দে হাতে হাত দে আগে, আমি ঠিকঠাক করে কাটতে পারি।
না মা খুব খারাপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি কাটবো, তোমার হাত দাও আগে।
হ্যাঁ আমি কেটে দেবো তো, আমার কাজে প্রবলেম হচ্ছে, আমি তো কেটে দেবো,
হ্যাঁ দাও। না তুমি আগে,
আমি কাটবো তো অবশ্যই কাটবো।
তুমি আগে, তুমি আগে।
ও ক্যামেরার সামনে তুমি আসো, আমি একটু শখে করেছি, তোমার মতো আর বারো মাস থাকে না আমার।
ডান হাত, ডান হাত, ডান হাত,
আমি শখেই রেখেছি গো।
দাও দাও দাও, হাত দাও,
না
ডান হাত, ডান হাত,
হাত দাও, আগে দাও, আগে দাও, দাও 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 দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
দেব না, না আমি কাটতে দেবই না, না
না কেটে দেবো, সব কেটে দেবো।
না
এখন গরমকাল পড়ে গেছে, আর এই হাতে এরকম নখ নিয়ে যদি খাবার খায়, এ তো
আচ্ছা রবিবার দিন কেটে দেবো, রাখো।
না।
আজকে কি বার?
শুক্রবার,
শুক্রবার দু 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 চার সপ্তাহ পরে কেটে
শনিবার আজকে।
শনিবার, শনিবার, শনিবার থাক, রবিবার কাল কেটে দেবো, যাও।
দেবো।
তুই দিবি?
বার করো,
তুই হাতটা দিবি?
আরে তোর প্রবলেমটা কোথায়?
ভদ্রভাবে দিবি না মার খাবি? তুই কে হাতটা দিবি না মার খাবি?
বার করো।
মার খাবি তো? দে হাত দে, হাতটা দে, হাতটা দে, আঙুল বার কর। আবার
আমি কাটতে দেবই না।
ভাই রেগে যাবে, ডান হাতে অত নখ রাখে না, দাও।
দে। এবার একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
যাই হোক আমি কাটতে দেবই না।
দেখো কাণ্ড সকালবেলা।
প্রবলেম, তোমার প্রবলেমটা কোথায়?
বল্টু সরে যা, বল্টু সরে যা, বল্টু সরে যা। হাতটা দে, ডান হাতটা দে, বাম হাতে থাক।
না না, সব নখ কাটবো না। আমি ফেভিকুইক দিয়ে জুড়ে নেবো।
ভদ্রভাবে বলছে হাত দে, বলো
না না না।
হাত দে।
তো ফাইনালি বনির নখ কেটে দিচ্ছি, বুঝলি বল্টু?
হুম,
চুপ করে বস ওখানে।
এই নীলকালিটা ভালো
আরে নেল কাটারটা তো ধার নেই
নেল কাটারটাও সেই সেই লেভেলের।
লাগছে তোর আবার এমনি করে।
বল্টু, সে নতুন নেল কাটারটা কোন দিক গেছে?
হুম, ওটাও তো আমি খুঁজে পাচ্ছি না, নাহলে আমি তো নখ কাটতাম।
তোরও নখ কাটতে হবে আমার কাছে।
না মানে কাটতাম, পাচ্ছি না তো কাটবো কি করে?
ওকে, তো আমার কাছে চলে আসবে, আমি কেটে দেবো।
হুম, না না আমি এখন কাটবো না নখ, আমার হাতে নখই নেই এখন। যখন নখ হবে তখন তোমাকে বলবো।
ঠিক আছে, তো তোমাদের বলছি ডান হাতে কেউ নখ রাখবে না।
বা হাতে রেখে কি করবো?
বনি
বা হাতে তো কেটে দিও।
বনি হ্যাঁ দা
কি বলছিলে তুমি?
নখ ছিটকে ছিটকে পড়ছে তো, ভালোভাবে কাটো।
হ্যাঁ,
বলছি ডান হাতে কেউ নখ রাখবে না।
হুম,
বাকিটা এডিট করে নিও।
ডান হাতে নখ রাখলে কি হয়?
কি হয়?
খাবারের সঙ্গে পেটের মধ্যে ময়লা চলে যেতে পারে।
হাতের ময়লা।
হাতের ময়লা, আমরা যেসব জিনিসপত্র ধরি সেই সমস্ত ময়লাগুলো আমাদের পেটের মধ্যে চলে যেতে পারে, গিয়ে আমাদের পেটের বিভিন্ন রকম সমস্যা হতে পারে।
হুম
ওই জন্য আমাদের হাতের ডান হাতের নখ বাঁ হাতের নখ সবসময় পরিষ্কার রাখতে হবে।
হুম, ওইটা তো ঠিক কথা।
হুম
ঠিক আছে, তুমি তাহলে ওর নখগুলো ধরে কেটে দাও, সঙ্গে বা হাতের গুলোও কেটে দেবা।
হুম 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 হুম।
হুম।
আহ!